আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো, তা আপনি যদি একজন চাকরিজীবী হন, সরকারি চাকরিজীবী হন, আপনার যদি ব্যাংক থেকে অর্থাৎ আইবাস প্লাস প্লাস থেকে যদি আয়কর কর্তন করা হয়, আপনার যদি কোনো সঞ্চয়পত্র থাকে, আপনার যদি ডিপিএস থাকে, আপনার যদি এফডিআর থাকে, তাহলে সেই ডিপিএস, এফডিআর বা সঞ্চয়পত্র থেকে বা বেতন থেকে যে আয়কর, যে TDS কর্তন করা হয় বা Source Tax কর্তন করা হয়, সেটি কীভাবে সমন্বয় করবেন আজকে আমি সে বিষয়ে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, একটু সময় ব্যয় করেন, তাহলে আমি আশা করছি আপনার এই সময়টি কাজে আসবে, কাজে লাগবে, সময় নষ্ট হবে না। তাহলে আমি একটি ব্রাউজার ওপেন করছি। এই ব্রাউজার ওপেন করার পর আমি এখানে একটু সার্চ করবো গুগলে। কোনো লিঙ্ক আপনাকে মুখস্থ করার দরকার নেই, আপনি শুধুমাত্র এখানে সার্চ করবেন e-return. এর আসার পর এই যে দেখুন এরকম আপনি অপশন পাবেন। এখান থেকে চলে যাবেন, আপনি ই রিটার্নে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস আসবে। এখানে রয়েছে welcome, sign into your account এবং ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার TIN। আপনি যদি প্রথমবার, আপনি যদি এরকম হয় যে আপনি ইতিপূর্বে 2-3 বার বা একাধিকবার আপনি অফলাইনে আয়কর রিটার্ন দাখিল করেছেন, কিন্তু আপনি এবার চাচ্ছেন যে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করবেন, তাহলে আপনাকে প্রথমত রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে, করে রেজিস্ট্রেশন করতে হবে। এরকম আসবে, এরকম রেজিস্ট্রেশন ক্লিক করলে পরে আপনার হচ্ছে ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন TIN number দিতে হবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারে দিবেন। এখানে ক্যাপচা রয়েছে, এখানে হুবহু যা আছে তাই দিতে হবে। যদি কারো ক্যাপচা বুঝতে সমস্যা হয় তাহলে আপনি পাশে যে রিফ্রেশ বাটন রয়েছে এখানে ক্লিক করবেন, নতুন ক্যাপচা আসবে। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে বুঝতে সমস্যা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে বারবার ক্লিক করবেন, ক্লিক করে নতুন নতুন ক্যাপচা নিয়ে আসবেন। তারপর ভেরিফাইতে ক্লিক করবেন, পরে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপিটি একটি যা বসাবেন, তার নিচে আপনি পাসওয়ার্ড সেট করে একটি জায়গা পাবেন। প্রথমে যাবে পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড, পরে যাবে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। আর যদি দ্বিতীয়বার, তৃতীয়বার বা ইতিপূর্বে আপনি অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে সাইন ইন করতে হবে। আপনি আপনার টিন নাম্বারে দিবেন, পাসওয়ার্ড দেবেন, ক্যাপচা দেবেন, দিয়ে আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনার কাছে যা আসবে আপনি এরকম অপশন পাবেন। এরকম অপশন পাওয়ার পর আপনি চলে যাবেন এখানে রেগুলার e-return, এখানে এখানে আর কিছু অপশন রয়েছে এখানে, এগুলো হচ্ছে এখান থেকে আপনি টিন সার্টিফিকেট দেখতে পারবেন। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনি চলতি বছর আপনি আয়কর রিটার্ন দাখিল করার পর এখান থেকে আপনি সার্টিফিকেট নিতে পারবেন, এখান থেকে প্রাপ্ত স্বীকারপত্র নিতে পারবেন। আপনি 10, 12 পাতা যে ফর্মটি পূরণ করবেন সেখান থেকে আপনি সেই ফর্মটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর হিস্টোরি হচ্ছে সেটি আপনি যদি বিগত সালে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করে থাকেন তাহলে এখান থেকে আপনি সেই তথ্যগুলি দেখতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। তাহলে আমি চলে যাচ্ছি ই রিটার্নে। এখানে যা আছে এখানে তাই থাকবে। এখানে ইনডেক্সেবল ইনকাম, ট্যাক্সেবল ইনকাম থাকবে, অবশ্যই এই দেবেন। এখানে যারা ফ্রিল্যান্সার বা ইউটিউবার তাদের ক্ষেত্রে ইয়েস হবে, নাহলে নো। আর রেসিডেন্ট অবশ্যই এটাই থাকবে। আর হেডস অফ ইনকাম, আপনার যদি বেতন থেকে ইনকাম আসে তাহলে এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। আর যদি আপনার যদি ডিপিএস, এফডিআর বা সঞ্চয়পত্র থাকে তাহলে এখানে যে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটে ক্লিক করতে হবে। আপনার ডিপিএস, এফডিআর, সঞ্চয়পত্র থাকে তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তা আমি এটি দিচ্ছি না আপাতত। এরপর আমি চলে যাবো এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ। এখানে আপনার এখানে লোকেশন দিয়ে দেবেন, এখানে ক্লিক করে ড্রপ ডাউন থেকে আপনার জন্য যেটি প্রযোজ্য হয় সেটা আপনি দিবেন। এরপর আপনার এখানে claim tax rebate for investment, এটা আপনার যদি 0 রিটার্ন হয় তাহলে এখানে ইয়েস বা নো যায় দেন, কোনো সমস্যা নেই। তবে যদি আপনার যদি 0 রিটার্ন না হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই এখানে ইয়েস দিবেন। আমি এখানে নো রাখছি। IT তবে একটা বিষয় মনে রাখি, যাদের সঞ্চয়পত্র যাদের আছে, যাদের এফডিআর ডিপিএস আছে তাদের ক্ষেত্রে অবশ্যই এখানে আপনি ইয়েস দিবেন। আমি এখানে দিচ্ছি না এখানে। এরপরে এখানে বলা আছে গ্রস ওয়েলথ অর্থাৎ যদি আপনার সম্পদ যদি 50 লাখের বেশি হয় তাহলে ইয়েস, না নো। ওন মোটর কার, আপনার যদি 4 চাকার গাড়ি থাকে তাহলে এখানে ইয়েস, নাহলে নো। আপনি যদি বিদেশি সম্পদ থাকে তাহলে আপনি ইয়েস দেবেন, নাহলে নো। যদি আপনি যদি সিটি কর্পোরেশন এলাকায় যদি আপনার হাউস প্রপার্টি থাকে তাহলে আপনি ইয়েস দেবেন, নাহলে নো। আমি চলে আসছি সেভেন করে দেবো। এখন এখানে আমি এই বিষয়গুলো আপনি এরকম পাবেন, এখানে এরকম পাবেন, ফাঁকা পাবেন। আপনি যখনই এখান থেকে সিলেক্ট করবেন, একটা অপশন ক্লিক করবেন, তখন কিন্তু আপনার কাছে অপশনগুলো আপনি চলে আসবে। আর এই যে অপশনগুলো রয়েছে আপনার বেসিক পে অর্থাৎ মূল বেতন, বাড়ি ভাড়া, মেডিকেল, বাংলা নিউ ইয়ার অর্থাৎ ফেস্টিভ্যাল অ্যালাউন্স যদি থাকে দেওয়ার পরেও যদি আপনার যদি কোনো আরও ভাতা থাকে এখান থেকে আপনি এটা মোড়ে ক্লিক করে আপনি নিতে পারবেন, এখান থেকে আপনি নিতে পারবেন। ধরুন আমি এখানে দিচ্ছি, এখান থেকে বা আপনি চাইলে আবার কিন্তু আবার কিনে দিতে পারবেন যদি বেশি হয়। তো এটা আমি কিনে দিচ্ছি এখান থেকে। তা আমি এটি পূরণ করে রেখেছি, এটি পূরণ করে রেখেছি। এখানে আপনার অফিসের নাম, পদবি, মূল বেতনের 12 গুণ, হাউস রেন্ট এখানে আমি যা হবে দিবেন, দিয়ে দিবেন এখান থেকে।
এরপর এখানে ব্যয়টা আপনি দুই ভাগে দেখাতে পারবেন। যদি আপনি এসে ক্লিক করেন তাহলে এখানে আপনাকে ভেঙে ভেঙে দেখাইতে হবে। এখান থেকে আপনার এখানে যদি আবার ক্লিক করেন আপনার এক্সপ্রেস ফর ফুড এই যে ব্যয় হয় এক বছর সে দিবেন। এখানে আবার ক্লিক করলে পরে এগুলো কিছু অপশন পাবেন এখান থেকে আবার, যে driver salary, fuel and maintenance, other transportation. আমি এখান থেকে দিচ্ছি না, আমি একবারই দিয়ে দেবো। এখান থেকে লোক দিয়ে আমি একবার এখান থেকে আমি দিয়ে দেবো। Save and continue. এরপরে সেখানে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস, এখানে আপনার কী কী সম্পদ রয়েছে আপনি এখান থেকে দিয়ে দেবেন। এখান থেকে এই যে নন এগ্রিকালচারাল প্রপার্টি থাকে দিবেন। তারপর এখানে আছে অর্থাৎ কৃষি জমি থাকে এখানে দিবেন। এখান থেকে এরকম ক্লিক করলে এরকম বক্স আসবে, এখানে ডিসক্রিপশন দেবেন। এখান থেকে আপনার সেটা কোন ধরনের ক্রয়, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বা গিফট দিয়ে দেবেন। এখান থেকে কতটুকু জমি কিনেছে দিয়ে দিবেন। এখান থেকে এখানে ইউনিট সেটা ডেসিমেল লাইক দিয়ে দেবেন এখান থেকে। তারপর এখানে মূল্য দিয়ে দেবেন এখান থেকে। এরপরে গোল্ড ক্লিক করলে পরে আপনি এরকম অপশন পাবেন, আপনার ক্ষেত্রে যেটি হয় সেটা আপনি দিয়ে দেবেন এখানে। যদি এরপর বাড়তি কোনো সম্পদ আর স্বর্ণ কিনে থাকে তাহলে এখানে আপনি এটা ক্লিক করে দিয়ে দেবেন, এইভাবে বক্স চলে আসবে। এরপরে এখানে আপনার রয়েছে এখানে ফার্নিচার যদি কি আছে এখানে আপনি এখানে দিয়ে দেবেন এখান থেকে। এরপর cash and fund outside business click করার পর আপনার যদি নগদ খাতে টাকা থাকে তাহলে আপনি এখান থেকে দিয়ে দেবেন এখান থেকে। Other deposit balance and advance, আপনি যদি জিপিএফ টাকা থাকে তাহলে এখান থেকে আপনি দিতে পারবেন। এখান থেকে জিপিএফ যে ব্যালেন্স রয়েছে সেটা দিয়ে দেবেন। এটা আমি এতক্ষণ যা বলছিলাম তার মেইন কাজ হচ্ছে আমি এখানে যা দেখেছিলাম যে বেতন থেকে TDS আর সঞ্চয়পত্র আপনার এফবিআর ডিপিএস থেকে যে Source Tax বা TDS কর্তন করা হয় সেটা কীভাবে দেখাবেন, এটা হচ্ছে আমার মূল বিষয়। এখান থেকে আমি চলে যাব ট্যাক্স অ্যান্ড পেমেন্ট অপশনে। এই মূলত এই কাজটি এই ঘর থেকে করতে হয়, মূলত এই কাজটি এই ঘর থেকেই করতে হয়। আর এখানে যে বিষয়গুলো আছে ইনকাম, এক্সপেন্স, ব্যয়, আপনার অ্যাসেট লাইবিলিটিস আপনারা হয়তো পারবেন আমি বিশ্বাস করি, কারণ আমি অনেকগুলো আপনারা ইতিমধ্যে আপনারা জেনেছেন। তার মেইন যে কাজ, আমার যে মেইন উদ্দেশ্য সেটা হচ্ছে এই যে আপনার TDS নিয়ে, তাহলে আপনাকে এই পৃষ্ঠায় কাজ করতে হবে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট। এখানে আসার পর নিচের দিকে আসবো। এখানে have you paid any source tax, advance tax or any regular tax for আপনার 2024-25 অ্যাসেসমেন্ট ইয়ার, এখানে আমি এই দেবো। এখান থেকে এসে ক্লিক করার পর নতুন একটি অপশন আসবে, do you need to update your tax payment status, এখানে আপনি আবার ইয়েস দিবেন। এসে দেওয়ার পর আপনি এরকম পাবেন, দেখুন এই নতুন অপশন পাবেন। এখানে আসার পর আপনি চলে যাবেন এখান থেকে এই যে claim source tax, claim source tax, আপনার বেতন থেকে যদি অর্থাৎ আইবাস প্লাস প্লাস থেকে যদি অটোভাবে যদি আপনার বেতন কেটে অর্থাৎ আয়কর কেটে নেওয়া হয়, সেক্ষেত্রে আপনি স্যালারিতে চলে যাবেন। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হন আর সেক্ষেত্রে আপনার বেতন থেকে যদি ট্যাক্স কেটে নেওয়া হয়, তাহলে আপনি এখানে চলে যাবেন স্যালারি আইবাস প্লাস প্লাস। এখানে ক্লিক করছি আমি এখান থেকে। এখানে আসার পর আপনি এখানে আপনি সার্চ করবেন। আপনি এখানে সার্চ করলে পরে দেখুন কি আসে। দেখুন এখানে আপনি সার্চে ক্লিক করলে পরে আপনার বেতন থেকে কত টাকা কর্তন করা হয়েছে আপনি এখানে সব তথ্য পেয়ে যাবেন। দেখুন এখানে ৫,০০০ টাকা কর্তন করা হয়েছে। এটা আমি ক্লোজ করব। ক্লোজ করে দিয়ে এখানে আপনি ৫,০০০ দিয়ে দিবেন, দিয়ে আপনি এখানে সেভ দিবেন। তো এটা যেহেতু আমি পূর্ব থেকে করে রেখেছি, এটা একটু ডিলিট করে দিই, পরে আমি আপনাদের আবার দেখাচ্ছি। এখানে আমি ৫,০০০ দেবো, এখান থেকে ৫,০০০, এখানে দেবো সেকেন্ড সেভ। দেখুন এখানে আমি TDS ৫,০০০ টাকা দিয়ে আমি এখানে সেভ করে দিয়েছি। এটা এখন এটি চলে এসেছে। যদি কারো ক্ষেত্রে এখানে যদি সংখ্যাটি ভুল হয়ে থাকে, কম বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এটা এডিট বাটন পাবেন। এখানে ক্লিক করে আপনি এডিট করে আপনার সঠিক অ্যামাউন্টটি বসিয়ে আপনি আবার সেভ করতে পারবেন। আবার চাইলে এখান থেকেও কেটে দিয়ে আবার নতুন করেও এন্ট্রি করতে পারবেন। এটি গেছে আমার স্যালারি থেকে যে TDS বা Source Tax কাটা হয় সেটা আমি দেখিয়ে দিয়েছি। এরপর দেখুন যাদের ক্ষেত্রে ডিপিএস যাদের আছে, ডিপিএস আছে বা এফবিআর আছে, তাদের ক্ষেত্রে কি হবে, এখানে আমি ক্লিক করব। চলে এসেছে এখানে। এখানে আপনি আপনার ব্যাংকের নামটি দিবেন। এখানে আপনার যে আপনার ব্যাংকের নাম দিবেন, এখান থেকে আপনি আপনার ডিপিএস বা এফবিআর এর যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে এখানে দিবেন, ব্রাঞ্চ নাম দিবেন, আপনি কোন ব্রাঞ্চে সেটা আপনার আছে সে দিবেন। ইন্টারেস্ট অ্যামাউন্ট, আপনি কত টাকা এক বছরে অর্থাৎ গত এক বছরে কত টাকা লাভ পেয়েছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে এবং তারপরে আপনি কত টাকা কেটে নিয়েছে সেটা আপনি এখানে দিবেন। দেওয়ার পর আপনি এখানে সেভে দিয়ে দেবেন। আপনি যখনই এখানে তথ্যগুলো দিয়ে দেবেন তখন এটা কিন্তু আপনার এটা কিন্তু তখন এটা সেভ করার অপশন আপনি তখন পাবেন। এখন এই মুহূর্তে হাইড অবস্থা আছে, তখন আপনি আনহাইড হয়ে যাবে, তখন আপনি সেভ করতে পারবেন।
আর এফডিআর এবং ডিপিএস একই সিস্টেমে কাজ করতে হবে। এখানে যাদের সঞ্চয়পত্র যাদের রয়েছে সঞ্চয়পত্র, এখানে একটা বিষয় বলি, এখানে আপনি যখনই তথ্য দেওয়ার পরে এখানে অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম, account number, branch name, interest amount, আপনি এক বছর যা লাভ পেয়েছেন, TDS দেওয়ার পর সেভ করার পরে আপনার এই জায়গায় কিন্তু আপনার দেখুন এখানে কিন্তু নিচের দিকে কিন্তু অটোমেটিক এখানে যোগ হয়ে যাবে, এখানে চলে আসবে। যেমনইভাবে আইবার স্যালারিতে যেভাবে যোগ হয়েছে যেখানে এটা গেল। এরপর যাদের সঞ্চয়পত্র যাদের আছে সঞ্চয়পত্র, এখানে আপনি সঞ্চয়পত্রের নাম্বারটি বসাবেন, বসানোর পর আপনি এখানে সার্চ করবেন। এই সার্চ করার সাথে সাথেই আপনার কিন্তু এখানে ওই আপনার স্কিম রেজিস্ট্রেশন নাম্বার, মূল্য কত, কত টাকা দিয়ে আপনি কিনেছিলেন, আপনার কত টাকা লাভ হয়েছে সঞ্চয়পত্র থেকে গত এক বছরে এবং কত টাকা কর্তন করা হয়েছে, এটা আপনার যোগ হয়ে যাবে অটোমেটিক, এখানে আপনি দেখতে পাবেন এখান থেকে আর কি। এই অপশনটি অবশ্য গত বছর এটাই নতুন যোগ হয়েছে, এটি গত বছর ছিল না। এই তখন এরকম আপনার এফডিআর এর মতো হাতে হাতে লিখে দিতে হতো, কিন্তু এবার নতুন আপডেট হয়েছে, একটু সুবিধা হয়েছে। এখানে শুধুমাত্র নাম্বারে দিয়ে আপনি সার্চ করবেন, এখানে চলে আসবে এখানে আর কি। এটা একটি ভালো অপশন অবশ্য। এরপর চলে যাবে এখানে, এখন দেখি কি করা যায়। এখন চলে যাবো এখানে আমি এই যে গো টু রিটার্ন, আমি এখানে যেখানে ফিরে যাব। দেখুন আমি TDS পূরণ করার পর আমি চলে এসেছি। দেখুন এখানে শুধু খেয়াল দেখায় আপনাদেরকে, এই যে দেখুন এখানে আমি বেতন থেকে আমার যে TDS বা Source Tax টি কাটা হয়েছে সেটা আমি সমন্বয় করেছি, এটা কিন্তু এখানে অটোভাবে চলে এসেছে। আমি কাজ করছি এইদিকে, কিন্তু আমার এখানে এটা চলে এসেছে। এই দেখুন Source Tax 5,000 টাকা আমি সমন্বয় করেছি, এটি কিন্তু এখানে বারবার দেখাচ্ছে। এখানে টোটাল পেমেন্ট 5,000 টাকা, এখানেও 5,000 টাকা, এখানেও টোটাল পেমেন্ট 5,000 টাকা। এটা কিন্তু আমার বেতন থেকে কেটে নিয়েছে। সবাই ভিউয়ার্স, এরপরে আপনি যদি এই যে এই বিষয়গুলো যদি আপনার যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি চলে যাবেন এখানে রিটার্ন ভিউ। রিটার্ন ভিউতে আসার পর আপনার সব কিছু ঠিকঠাক থাকলে পরে আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ইয়েস নো আপনার কাছে একটি অপশন আসবে, আপনি ইয়েসে ক্লিক করে আপনি আপনার আয়কর রিটার্নটি অনলাইনে দাখিল করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি এই ভিডিওটি দেখার দ্বারা আপনাদের একটি হলেও উপকার আসে, একটি হলেও কাজে লাগে, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।